নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, ভারতের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই একটি মৌলিক প্রশ্ন, আমি ঠিক কোন নথির মাধ্যমে ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ দিতে পারি? কারণ আজকের দিনে আমরা প্রত্যেকে Aadhaar card, voter I D, ration card বা জন্মসনদের মতো বিভিন্ন সরকারি নথি ব্যবহার করছি। কিন্তু এই সব নথির মধ্যে কোনটি নাগরিকত্ব প্রমাণ হিসেবে গণ্য হবে তা অনেকেই জানেন না। তো চলুন আজ এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ, অসম, কেরালা, তামিলনাড়ু ও পুদুচেরিতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন দেশজুড়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর কর্মসূচি শুরু করেছে। এই উদ্যোগে দেশের প্রতিটি বাড়িতে গিয়ে ভোটার তালিকা সংশোধন ও নতুন নাম অন্তর্ভুক্তির কাজ চলছে। এই সময় আবার উঠে এসেছে এক গুরুতর প্রশ্ন, নাগরিকত্ব প্রমাণ করতে ঠিক কোন নথি দেখাতে হবে? চলুন ধাপে ধাপে জানি বিস্তারিতভাবে। তো প্রথমে রয়েছে জন্ম শংসাপত্র, বার্থ সার্টিফিকেট। ভারতীয় নাগরিকত্ব প্রমাণের সবচেয়ে প্রাথমিক ও শক্তিশালী নথি হল জন্ম শংসাপত্র। যদি আপনার জন্ম ভারতের ভূখণ্ডে হয়ে থাকে এবং সেই জন্মে সরকারি বা স্বীকৃত নথি, অর্থাৎ পৌরসভা, গ্রাম পঞ্চায়েত বা সরকারি হাসপাতাল থেকে প্রদত্ত জন্ম সার্টিফিকেট থাকে, তাহলে সেটি আপনার নাগরিকত্বের নির্ভরযোগ্য প্রমাণ। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী যাঁদের জন্ম দুই হাজার চার সালের আগে, তাদের ক্ষেত্রে জন্ম শংসাপত্র নাগরিকত্ব নির্ধারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। বিশেষ করে যদি নাগরিকত্ব নিয়ে কোনো সন্দেহ বা তদন্ত হয়, তখন এই নথি অনেক মূল্যবান হয়ে ওঠে। জন্ম সনদের মূল কপি যেন পরিষ্কার ও বৈধ হয়, সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এরপর রয়েছে ভারতীয় পাসপোর্ট, ইন্ডিয়ান পাসপোর্ট। ভারত সরকারের বিদেশ মন্ত্রক, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, ভারতীয় নাগরিকদের জন্য পাসপোর্ট জারি করে থাকে এবং পাসপোর্টে স্পষ্টভাবে লেখা থাকে ইন্ডিয়ান সিটিজেন। অর্থাৎ আপনি যদি বৈধ ভারতীয় পাসপোর্টের ধারক হন, তবে এটি সরাসরি আপনার নাগরিকত্বের প্রমাণ। পাসপোর্ট শুধু বিদেশ ভ্রমণের নথি নয়, এতে আপনার জন্মস্থান, নাগরিকত্ব, ঠিকানা ও সরকারি স্বীকৃতি সবই থাকে। তবে মনে রাখবেন, পাসপোর্টটি অবশ্যই বৈধ ও আপডেটেড হতে হবে। মেয়াদোত্তীর্ণ বা বাতিল পাসপোর্ট নাগরিকত্ব প্রমাণ হিসেবে গণ্য হবে না। নতুন ভোটার হিসেবে নাম তোলার সময় এই নথি ব্যবহার করা যাবে নির্দ্বিধায়। তিন, জাতীয়তা শংসাপত্র, ন্যাশনালিটি সার্টিফিকেট।
এই শংসাপত্র সাধারণত রাজ্য সরকারের প্রশাসনিক দপ্তর বা জেলা শাসকের কার্যালয় থেকে জারি হয়। এটি বিশেষভাবে দেওয়া হয় তাঁদের, যাদের নাগরিকত্ব নিয়ে সংশয় আছে অথবা যারা ভারতের বাইরে জন্মগ্রহণ করেছেন কিন্তু পিতা মাতা ভারতীয় নাগরিক। এই সার্টিফিকেটের মাধ্যমে তারা ভারতীয় নাগরিকত্ব দাবি করতে পারেন। বর্তমান সময়ে বিশেষ করে সীমান্তবর্তী রাজ্য যেমন পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা প্রভৃতিতে এই নথির গুরুত্ব বহুগুণে বেড়েছে। যখন নাগরিকত্ব সংক্রান্ত কোনো তদন্ত বা প্রশাসনিক যাচাই হয়, তখন এই ন্যাশনালিটি সার্টিফিকেট এক প্রকার সরকারি সুরক্ষা হিসেবে কাজ করে। চার, নাগরিকত্ব certificate, registration certificate, citizenship or registration certificate. উনিশশো পঞ্চান্ন সালের ইন্ডিয়ান সিটিজেনশিপ অ্যাক্টের ধারা পাঁচ ও ছয় অনুসারে যেসব বিদেশি নাগরিক পরবর্তীতে আইনত ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করেন, তাদের জন্য এই সার্টিফিকেট বাধ্যতামূলক। এই সার্টিফিকেট প্রদান করে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, তবে নির্দিষ্ট কিছু শর্ত পূরণের পর। যেমন এক, নির্দিষ্ট সময় ধরে ভারতে বসবাস। দুই, বৈধ ভিসা থাকা। তিন, পরিচয় যাচাই। চার, নাগরিকত্ব আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করা। বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান বা মায়ানমার থেকে আসা শরণার্থী বা অভিবাসীরা যারা বৈধ পথে ভারতীয় নাগরিক হয়েছেন, তাদের জন্য এটি একমাত্র বৈধ নাগরিকত্ব প্রমাণ। এই সার্টিফিকেট থাকলে সেই ব্যক্তিকে অবৈধ অভিবাসী বলা যাবে না এবং তিনি সব নাগরিক সুবিধা পাবেন। তো এরপর বলা হয়েছে নাগরিকত্ব প্রমাণের সারাংশ সম্পর্কে। এই চারটি নথির যে কোনো একটি থাকলেই আপনি ভারতীয় নাগরিক হিসেবে প্রাথমিক প্রমাণ দিতে পারবেন। এক, জন্ম শংসাপত্র। দুই, ভারতীয় পাসপোর্ট। তিন, জাতীয়তা শংসাপত্র। চার, নাগরিকত্ব সার্টিফিকেট। তবে শর্ত হল নথিটি সরকারি স্বীকৃত, বৈধ এবং আপডেটেড হতে হবে। আধার, ভোটার বা রেশন কার্ড নাগরিকত্ব প্রমাণ নয়। অনেকে মনে করেন আধার, ভোটার বা রেশন কার্ড থাকলেই নাগরিকত্ব প্রমাণ হয়ে যায়, কিন্তু এটি ভুল ধারণা। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী Aadhaar, voter I D or ration card cannot be treated as conclusive proof of citizenship. এই নথিগুলি শুধুমাত্র পরিচয়, আইডেন্টিটি বা ঠিকানা, অ্যাড্রেস প্রমাণের জন্য ব্যবহৃত হয়। এগুলির মাধ্যমে নাগরিকত্ব নির্ধারণ করা সম্ভব নয়। উদাহরণস্বরূপ, একজন বিদেশি নাগরিক ভারতে বসবাস করলে তিনিও আধার পেতে পারেন, কিন্তু তা তাকে ভারতীয় নাগরিক করে না। তো এরপর কি বলা হয়েছে জেনে নিন। এখানে বলা হয়েছে নির্বাচনের আগে কি করবেন।
নির্বাচন কমিশন ইতিমধ্যে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের ত্রিশে সেপ্টেম্বর বিহার রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তালিকায় কোনো অবৈধ অভিবাসী বা অযোগ্য ব্যক্তির নাম থাকবে না। তাই এখনই আপনার নাগরিকত্ব সংক্রান্ত নথি যাচাই করে নিন। যদি কোনো ভুল বা নামের অসামঞ্জস্য থাকে, তা সংশোধন করুন। তো সবশেষে কি বলা হয়েছে, চলুন জেনে নিই। আজকের দিনে নাগরিকত্ব প্রমাণের নথি থাকা শুধুমাত্র প্রশাসনিক প্রয়োজন নয়, এটি আপনার মৌলিক অধিকার রক্ষারও প্রমাণ। আধার, ভোটার বা রেশন কার্ড থাকা যথেষ্ট নয়। প্রকৃত নাগরিক প্রমাণের জন্য আপনার কাছে থাকতে হবে বৈধ জন্ম শংসাপত্র, পাসপোর্ট, জাতীয়তা বা নাগরিকত্ব সার্টিফিকেট। নির্বাচনের আগে নিজের নাম ভোটার তালিকায় রাখুন, নিজের নথি যাচাই করুন আর একজন গর্বিত ভারতীয় নাগরিক হিসেবে আপনার অধিকার সুরক্ষিত রাখুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।